বড় ভাই, ও বড় ভাই, ও শিকার বড় ভাই।
কই শালা?
চুপ চুপ চুপ।
তুমি শিখাকে আমার হাতে তুলে দিবে নাকি বলো? আমি শিখাকে বড্ড ভালোবাসি।
না গো বড় ভাই, শিখাকে আমিও ভালোবাসি, তুমি শিখাকে আমার হাতে তুলে দাও।
তোদের সাহস তো কম নাই, তোরা তো।
আমাদের দুই বান্ধবীর কি মিল দেখ, দুজনে একই ড্রেস পরেছে।
হ্যাঁ ঠিকই বলেছিস, চ।
বন্ধু আমার রসিয়া খাটের ওপর বসিয়া।
তোর নানি এখন পান খাওয়াইছে।
দেখবে এ দেখলে আমার দিকে তেকে হাসলো।
স্যার আমায় দেখে হাসলো।
তুই চোখে ডাকতে পারছিস, তোর দিকে হাসি দিল, আমার দিকে হাসি দিল।
আমায় দেখে হাসলো, তুই দেখতে পেলি না?
তোর দিকে হাসিল, তোর দিকে হাসিল। চ চ চ, তুই জিজ্ঞাসা করবি চ। হ্যাঁ চুরি পাইতে চ।
তুই চ চ, তাই জিজ্ঞাসা করবি তুই চ।
হ্যাঁ তুই চ চ, তুই চ চ আয় আয় রে চ।
চ চ, তুই চ, চ চ, তুই চ। আমাকে যে বলছি রে, তুই চ চ, হাঁট তাড়াতাড়ি হাঁট, চ।
ও শিখা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা দাঁড়িয়ে যা চ।
হ্যাঁ চ।
ও শিখা, তুমি আমার দিকে হাসুনি গো?
ও শিখা, তুমি এত কথা বলবো না, তুমি সত্যি কথা বলবা। তুমি আমার দিকে তাকিয়ে হাসুনি।
আমার তো তোমাদের দুজনাকেই পছন্দ, কিন্তু আমাকে না পটিয়ে আমার দাদাকে পটাও। আমার দাদা যাকেই পছন্দ করবে আমি তাকেই বিয়ে করব, তাতে মাতাল হলেও চলবে।
একে ওকে পটিয়ে লাভ নাই। আজকে সন্ধ্যেবেলায় আমার বাড়িতে আবার দুজনাকে ডিম সেদ্ধ খাওয়াবো।
ছক্কা চল তো, আমার পিছনে ঘুরে লাভ নেই, আমার দাদাকে পটাও।
এ দেখলে দেখলে আবার আমায় বললো।
এই ছুরা শুধু বল বল বকে। চ ওর দাদার কাছে চ, ওর দাদার কাছে কি ফয়সালা হয়ে যাবে। চ।
ঠিক আছে চ
তুই চ চ, তুই চ চ চ।
চ
নে ডাক।
বড় ভাই, ও বড় ভাই, ও শিকার বড় ভাই।
কই শালা?
চুপ চুপ চুপ, আসতে চুপ।
এই কি হইয়ে, তোরা দুজন সারা মতন চিল্লাচ্ছ কেন?
তুমি শিখাকে আমার হাতে তুলে দিবে নাকি বলো? আমি শিখাকে বড্ড ভালোবাসি।
না গো বড় ভাই, শিখাকে আমিও ভালোবাসি, তুমি শিখাকে আমার হাতে তুলে দাও।
তোদের সাহস তো কম নাই, তোরা দুজন আমার বাড়িতে এসে আমার বোনকে ভালোবাসি আবার আমার সামনে বলছিস। দাঁড়া শিখা, এ শিখা বাইরে আয় তো।
এরা দুজন কি বলছে? তুই কি ওদের ভালোবাসিস?
না।
এদের দুজনাকে বিয়ে করতে চাস?
না, তুমি যেখানে বিয়ে দেবে আমি সেখানে বিয়ে করব।
ঠিক আছে, তুই ঘরে যা।
দাদা, শেখার জন্য আমি সব কিছু করতে পারি, তুমি কি পরীক্ষা নেবা আমায় বলো।
পারবি তোরা দুজন পরীক্ষা দিতে?
হ্যাঁ পারবো পারবো, হ্যাঁ পারবো পারবো।
হ্যাঁ আমি পারবো, আমি পারবো পারবো।
দেখ যেমন I love you বয়ে ও পরীক্ষায় পাস করিল, দিয়ে ওর ভালোবাসাকে হাত ধরে নিয়ে গেল, সেমন আমিও পরীক্ষায় পাস করে তোমার বোনের হাত ধরে নিয়ে যাব।
তুই একাই পরীক্ষা দেবে, আমি পরীক্ষা দেবো। তুই যে পরীক্ষা দেবে তার থেকে আমি ডবল দেবো। শিখা শুধু আমার।
হ্যালো আর বাপ কামার।
আমার বাপকে কামার বলা, তোমাদের দুজনের মাথায় ভালোবাসার ভূত চেপি না? আচ্ছা দেবের বাচ্চা, তাহলে তুমি আমাকে তাপস পাল মনে করেছো? ঠিক আছে, তাপস পালের কাজটা দেখো। হ্যাঁ, তোরা দুজন পরীক্ষা দিবি তাই না?
হ্যাঁ দেবো।
হ্যাঁ হ্যাঁ দেবো। দেব যে আমার বইয়ে ওর ভালোবাসার জন্য মাঠে খাটছে, গোবর ছাপ করছে, নাঙল দিচ্ছে, সেরকম আমরা করবো আমাদের ভালোবাসা জয় করার জন্য। আরে ভাই তুই আসতে মার আসতে।
ঠিক আছে চ,
ঠিক আছে আসো।
চলো ভাই চলো, তুমি চলো।
আয় তোরা তাড়াতাড়ি আয়। ওই যে জমিটা দেখতে পাচ্ছিস, ওই জমিটা ভালো করে মই দিয়ে ধানের বীজ উই দিতে হবে। আর ওটা উয়াইতে পারলেই তোরা পরীক্ষায় পাশ করে ফেলেছিস। আর হ্যাঁ, ওই কাজটা শেষ করি, এখনো একটা কাজ আছে, চ।
ওই জমিটা আমি একাই চষিয়ে দেবো।
আমি পারবো না, আমি পারবো। দাও দাও তোমার গামছাটা দাও, আমি ভেতরে প্যান্ট পরে আসিনি বুঝছো তা দাও, ধরো ধরো ধরো।
থুই দাও জামাটা।
আর চলটা থুই দে, চলটা থুই দে, চ চ।
তাহলে কেন আমি বসলাম?
দেখ আমি একাই আজকে মজনি শেষ করে দেবো। তুই আমায় কম ভেবেছিস নাকি? আবার পড়ে গেলাম।
ভালোবাসা জিতবে,
ভালোবাসা জিতবে তুই দেখ।
তোর ভালোবাসা কেমন যেতে আমিও দেখছি।
হ্যাঁ নে, ভালোবাসা জিতবে,
আরে ভাই চললে চললে চললে, আরে ভাই চললে চললে চললে।
ভালোবাসা জিতবে।
নে এবার কেমন লাগে দেখ।
হয়ে গিয়েছে, কাজ হয়ে গিয়েছে, তাহলে আমরা পাশ হয়ে গেছি তো পরীক্ষায়।
কিসের এখন পরীক্ষায় পাশ হলি? এখন ওই ভুঁই বীজ মারবি, বীজ উয়াবি, তারপর আমি ঠিক বলবো চ বীজ মারবি। আমার মনে হচ্ছে টনা একটু বেশি খেটি, এর সঙ্গে আমার বোনের বিয়েটা দেওয়া উচিত। চ চ বীজ মারবে। এদা এই বীজ কটা মেরি ওইখানে ভালো করে উইয়ে ফেলতে হবে, তারপর আমি ভেবে বলবো তোরা পরীক্ষায় পাশ করেছে নাকি। যা যা বীজ গোনা মারগা।
ঠিক আছে তুমি দেখো, এইখানে বীজ করে মেরে ওইখানে উড়িয়ে দেবো।
ঠিক আছে দেখে আমি।
দেখ এখনই করে দেবো।
এই পানিটা হয়ে রাস্তাঘাট সব কাদা করে দিল। এ তোরা শোন, এদা শোন, একজনা গোয়াল ছাপ করবে আর একজনা গোবর তুলবে, ঠিক আছে? তাড়াতাড়ি কাজে লেগে পড়গা।
এই ক্লান্ত শরীরে আবার গোয়াল ছাপ করতে হবে?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি কাজে লেগে পড়গা, তারপর দুটো খেতে দেবো।
কাল থেকে খাইনি, এই গোয়ালটা ছাপ করলে খেতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি লেগে পড়, তারপর খেতে পারবে।
ঠিক আছে, এ চ চ।
এ ওইখানটা ভালো করে দিবি। আরে দা বালতি, এ তুই বালতিটা ধর, বালতিটা ধর, বালতি নিয়ে যা তুই যা ছাপ কর গা।
এ ভাই চরম খিদে লেগেছে, কাল থেকে কিছু খাইনি, ভাত নিয়ে আসছি কই?
হ্যাঁ দাঁড়া দাঁড়া নিয়ে আসছি।
এদা নে তাড়াতাড়ি ভাত করা খাই নে।
এই শুধু ভাত খাবো, তরকারি কই?
দাঁড়া তোদের তরকারি আমি দিচ্ছি।
তরকারি প্যাকেটে?
হুম এই তরকারি প্যাকেটে থাকে। তোরা দুজন দেখেই নে, দেবের বইয়ে ঝাল মাখি ভাত খাইছে, তেমন হয় তোরা দুজন ভাত খাই নে। এই তরকারি প্যাকেটেই থাকে।
এইটা আবার কেমন তরকারি?
I love you বই দেখো নে, দেব যেমন ঝাল মাখি ভাত খাইছে তেমন তোমরা দুজনে খাও, তোমাদের ভালোবাসা ভরবু।
এ ভাই, তোর জন্য আমি সব কিছু করতে পারি, পারলে আমার জীবনটাও দিয়ে দিতে পারে, তাহলে এইটুকু না করতে পারবো না? যা, আমার ভালোবাসাটা তোকে দিয়ে দিলাম, যা তুই করে কমরে খাগা, যা যা করে খাগা।
এ তুই যাচ্ছিস কোথায়? তুই আমায় চিনিস? তোকে ঝালে চুপাবো, নে তাড়াতাড়ি খা।
খেতে হবে আমায়।
হ্যাঁ তোর খেতে হবে না, তুই খা।
No, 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 no.
ये हम लोगों ने गरीबी देखी है।
Wrong number, wrong number, E wrong number.